4200 4200 4200 আগে 4400 আগে 4400 4400 4400 আগে 46 কিরা আগে 4400 4400 আগে 4600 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 আগে 4400 লন সমান 42 লেন।
পদ্মার সুস্বাদু বাঘাইর মাছ 4600, 4400 টাকা নিলাম চলতেছে মাছটি। দেখা যাক কত টাকা বিক্রি হয় মাছটি। 4200 টাকায় বিক্রি হলো মাছটি।
দেন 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 এক নার মাছ দিও।
এখন
আইকন আকাল 1100 1100 1100 1200 আগা 13 1400 আগা 1400 14 1500 আগা 1600 আগা 1600 1600 16 1700 আগা 1700 1700 1700 আকাল 1800 আকাল 1800 1800 আগা 1900 গেরা আকাল 1800 1800 আকাল 18 1900 আগা 1900 1900 1900 আগা 2000 গেরা আগা 1900 1900 1900 আগা 2000 আগা 1900 1900 1900 আগা 2000 আগা 2000 2000 2000 2000 আকাল 2100 আকাল 2100 2100 2100 আগে 2200 গেরা আকাল 2100 2100 লন সমান 2000 নিন।
ফ্রেশ নান্দল মাছটি 1700 টাকা নিলাম চলতেছে মাছটি। মাত্র 2000 টাকায় মাছটি বিক্রি হলো।
আর 2000 এটাই শেষ, আর মাছ নাই। কি করম এরা থুয়ে দিলাম। আগে 1700 1800 1900 2000 আগে 2000 2000 2100 আগে 2000 নেন আগে 2000 2100 আগে 2100 2100 2100 আগে 2200 আগে 2200 টাকা 2200 আগে আগে 2300 গেরা আগে 2200 টাকা 2200 2200 আগে 2300 আগে 2200 টাকা 2200 2200 2200 আগে 2300 আগে 2300 2300 2300 আগে 2400 আগে 2300 টাকা 2300 2300 আগে 2400 আগে 23 লন সমান 22 দিন।
পদ্মার তরতাজা ইলিশ মাছ 2200 টাকায় বিক্রি হলো ইলিশ মাছ, বড় বড় সাইজের।
ভাই ভাই শেষ ওটা। আয় কন আয় কত কইছেন এটা? আয় কত? আগে 4000 4200
পদ্মার ফ্রেশ পাঙ্গাস মাছ
2200 নেন। আগে 4200 আগে 4200 4200 4200 হ্যাঁ আগে 4500 4500 আগে 4700 আগে 47 47 4700 আগে 4800 আগে 47 4700 আগে 4800 আগে 47 4700 আগে 4800 আগে 47 আগে আগে 48 কিরা আগে 47 4700 আগে 4800 আগে 47 লন 4500 টাকা
4500 টাকা নিলাম চলছে। 4700 টাকায় মাছটি বিক্রি হলো।
আই ভাই কত কইছেন? কত কত কন? 100 টাকা কম আছে কোন? 100 কম আছে। 3000 একা, 3000, 3000 একা, 3000, হ্যাঁ 3000 একা, 3000, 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 3000 এক কত কইছেন?
পদ্মার কঠিন লেভেলের গুলশা মাছ, ট্যাংরা মাছ, পাঁচ মিশালি মাছ
3000 একা, 3100, 3100, 3100, 3100 একা, 3100, 3100, 3200, 32 একা, 32 একা, 3200, 3300, 3300, 33, 3400, 14 একা, 14 একা, 3400, 14 একা, 3500 3500 3500 35 টাকা 3500 3500 35 টাকা 3500 3500 ডবল তিনজন 35 তিনজন 3500 35 টাকা তিনজন 3500 তিনজন ডাক ভাঙেন 3600 ডবল 3700 3700 3700 3700 3700 37 টাকা 3700 3700 3700 3700 37 টাকা 3800 টাকা 3800 8 টাকা 8 টাকা 3800 3800 8 টাকা 8 টাকা 3800 3800 টানেন পিছনে পারেন।
3300 টাকা নিলাম চলতেছে। 3800 টাকা নিলাম শেষ হলো মাছগুলি। পদ্মার নাম
আয় কত ভাই কত ভাই কত আয় ভাই কত ভাই কত পাকা 400 পাকা 400 পাকা 400 পাকা 400 পাকা 400 পাকা 400 টাকা পাকা 400 পাকা 400 গেরা পাকা 400 পাকা 400 পাকা 400 হয়ে গেল। পাকা 1700 পাকা 1750 পাকা 1750 পাকা 1750 পাকা 1800 টাকা পাকা 1800 টাকা পাকা 1800 পাকা 1800 পাকা 1800 পাকা 1800 টাকা পাকা 1800 পাকা 1800 টাকা 1800 পাকা 1800 টাকা 1800 টাকা গেল। আরে কত ধরে এটা কত এসছো? আয় কত? আয় ভাই কত কইছো ভাই কত এসছো?
1500।
আর 2000 2000 টাকা 2000 2100 2200 2200 টাকা 2200 টাকা 2200 2200 2300 100 কম আছে 100 কম আছে 2500 2500 টাকা 2600 টাকা 2600 700 টাকা 700 টাকা 2700 700 টাকা 700 টাকা 2700 700 টাকা 700 টাকা 700 250 250 250 250 250 টাকা 250 টাকা 250 2900 2900 2900 2900 2900 2900 29 টাকা 29 টাকা 2900 29 টাকা 3000 3000 টাকা 3000 3000 টাকা আরেকশো লাগে রে 3000 আরেকশো লাগে 3000 টাকা আরেকশো লাগে 3000 আরেকশো লাগে 3000 মাইরে দিমু 3000 3000 টাকা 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 ডিমান্ড আছে লাগবে ওটা না
ও 100 লাগে,
3000 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আর 100 লাগে।
ভাঙাই দেন ভাঙাই দেন সমস্যা ভাঙাই দিবেন আমি আছি না।
হয়তো ভাই টাকাটা মেনেছে ধরেন।
আগুন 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 আসছে
2900 টাকা গেল। আই কত যায় মাস্টার নাই নিয়েছিলাম ভাই মাস্টার নিয়েছিলাম আই কত ভাই কত আই কত আর 1500 টাকা 1800 টাকা 1800 2000 100 কম আছে কোন 2200 টাকা মাস্টার না ভাই 150 টাকা 150 টাকা হরান ওটা খাবেন নিমু 150 টাকা 150 150 টাকা 150 টাকা 150 150 টাকা 150 টাকা 150 150 টাকা 150 টাকা 150 টাকা তিনজন 150 টাকা 150 150 তিনজন 150 2400 2400 টাকা 2400 টাকা 2400 টাকা 2400 2400 2400 2400 2400 টাকা 2400 টাকা 2400 টাকা 2400 টাকা দেন।
কত হয়েছে?
টাকা 2300 টাকা লোন। বাঘা 1200, বাঘা 1200, বাঘা 12 1300, বাঘা 1400, বাঘা 1400 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600 টাকা, বাঘা 1600, বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650 দেখলাম, বাঘা 1650, 1300 লন, 1300 2400 টাকা, বাঘা 1700 কেরা, 1700 কেরা, 1700 1700 1700 1700 1700 টাকা দেন।
2400 টাকায় বিক্রি হলো মাছগুলি।
কাকা 1700 টাকা লোন।
1700 টাকায় বিক্রি হলো মাছ।
আরে কত হয়েছে নাকি কত হচ্ছে?
নতুন জিয়ানি কমাই রাখো।
বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1250, বাঘা 1300, বাঘা 1300 টাকা 50, বাঘা 1350।
ভাই 1000 800 পাকা 800 পাকা 900 পাকা 900 পাকা 900 50 কিনা পাকা 9 দেখা পাকা 950 পাকা 950 পাকা 950 পাকা 950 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 লাগান 950।
কই গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল বাইকে কই গেল বাইকের পরে ইচ্ছে বেলা গেল, ইচ্ছে বেলা গেল, আটসা গেল, আটসা গেল, আটসা গেল বাইকে।
950 টাকায় বিক্রি হলো মাছগুলি।
আর কতক্ষণ? কত? পাকা 700, পাকা 800, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1050, 1050, 1050, পাকা 1050, 1050, 1050, 1050, 1050 টান।
1050 টাকায় বিক্রি হলো মাছগুলি।
850, বাঘা 850, বাঘা 850 টানেন, পিছনে যান। হ্যাঁ এটা কার? এটা 850 টাকা লোন। আগে 1000, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 16 টাকা, বাঘা 16 টাকা, বাঘা 1650, 1700, বাঘা 1700, বাঘা 1700 ডবল, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850 ডবল তিনজন, 1900 ডবল তিনজন, 50, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল, 2000 ডবল, 2000 একা, 2000 ডবল লাখ ভাঙ্গেন, 2000 ডবল লাখ ভাঙ্গেন, 2000 ডবল লাখ ভাঙ্গেন, 2000 ডবল ডাক ভাঙ্গেলান, 2000 ডবল ডাক ভাঙ্গেন, 2000 ডবল ডাক ভাঙ্গেন, 2000 ডবল কেরাই গেছে কোন?
দে দে ভাই টাকা ভাই 2000 লাও। 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1200 টাকা, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1350, 1350, 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 14 টানেন। এটা খাবেন বাঘা 10, বাঘা 10, বাঘা 1000, বাঘা 1000 টাকা,
মানুষ নাই তোরে
বাঘা 1000, বাঘা 1000 টাকা, বাঘা 1050, 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200 টাকা, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, বাঘা 1250, 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300 টাকা দেন ভাই, 1300 টাকা লড়ে টাকা। মামুন ভাই।